খুন্তেদার বউ অনেকদিন ধরে তককে তককে আছে, খুন্তেদার এটিএম পিনটা যেভাবেই হোক হাতাতে হবে। তো খুন্তেদা একদিন এটিএম এ গেছে টাকা তুলতে, কার্ড ঢুকিয়েছে, এটিএম এর পিন এন্টার করেছে, টাকাও উঠেছে। খুন্তেদা টাকা নিয়ে পিছনে তাকিয়ে দেখে বৌদি দাঁড়িয়ে। বৌদি এক গাল হেসে বলছে, জেনে গেছি জেনে গেছি, তোমার এটিএম এর পিন জেনে গেছি। খুন্তেদা বললো কত? বৌদি বললো স্টার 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 স্টার। খুন্তেদা বললো ভুল জেনেছো, আমার এটিএম এর পিন হলো 9696।
Meanwhile.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। আসছে শনিবার রাত 9টায় গপ্পোমীরেরঠেকে গপ্প অভিক দত্তের BLUE FLOWER1 দ্বিতীয় তথা শেষ পর্ব।